এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
জিনিস বড় হইলে যে সেটা মেয়ে হবে এরকম না ভাই। এখন যুগ খারাপ, এটা ডিজিটাল যুগ, দুই হাজার পঁচিশ সাল, মানে এই জায়গায় ছেলেদেরও এত বড় বড় পমপম হয়, সেটা কিভাবে এটা সার্জারি করে তারপর অত বড় বানায়। তো মেয়েদের হবে বিষয়টা এইরকম না। মানে আপনি যদি এই মেয়ের সাথে বা এই ছেলের সাথে বা আমি কি করতেছি, মানে ওই তো একটা হিজলা, মানে দুইটা অনেক বড় বড় হয়েছে, কিভাবে বড় বড় হয়েছে আমি জানি না। যদি আপনি খালা ওর সাথে যদি আপনার ছেলে বিয়ে দেন তো আপনার পুরো ভবিষ্যৎ অন্ধকার হবে। এমনকি আপনার ঘরে যে বাতি জ্বালাবে, বংশে যে বাতি জ্বালাবে সেরকম কেউ হবে না। আপনি বিয়ে দিবেন ঠিক আছে, সবকিছু ঠিক আছে, পারফেক্ট আছে, কিন্তু ওই কোনো পোলা মেয়া জন্ম দিতে পারবে না, কারণ ওই তো হিজলা, ওর সাথে তো বিয়ে করাটাও আপনি হলো মানে রিস্ক হয়ে যাবেন। মানে এখন যে যুগ, মানে ছেলে এখন মানে সার্জারি করে মেয়ে হয়, মেয়ে সার্জারি করে ছেলে হয়, এটা খুবই কম। মানে সত্যি কথা বলতে কি, আপনি যদি এরকম জিনিস দেখেন তো অবশ্যই মানে দূরে থাকবেন। মানে জিনিস যত বড়ই হোক কিন্তু এটা হলো ভেজাল, মানে ভেজাল জিনিস খাওয়া আর হলো হালাল জিনিস খাওয়ার মধ্যে অনেক পার্থক্য আছে। আপনি যত ভেজাল জিনিস খাবেন আপনার পেট ভরবে না, খালি খাইতেই মনে হবে। হালাল হালাল জিনিস যেটা পবিত্র, যেটা ভালোবাসা, যেটা মানে মানে মহব্বত, এটা যদি আপনি অল্প খান আপনার পেট ভরে যাবে, এটাই স্বাভাবিক। মানে হিজলা থেকে দূরে থাকবেন। মানে এটা কিন্তু বাংলাদেশে। তো আপনারা কে কে দেখছেন বা এই হিজলার সাথে ডেটিং করবেন বা প্রেম করবেন সেটা জানাবেন। যদি আপনি প্রেম করতে চান তো আপনি জানাবেন, আমি আপনার সাথে যোগাযোগ করাই দিব। কিন্তু আমি জীবনও প্রেম করবো না, মানে এক দুই একটা শর্ট দেওয়া যায়।
आ, प्यारी समझ गई। <laughs>
হেস।